দু চোখ অন্ধ থাকলেও মনের জোরে মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল এক নজরকাড়া ফল করলো মাধ্যমিকে এক জন্মার্ধ মে রাইটারের সাহায্য নিয়ে মাধ্যমিকে আশি শতাংশ সকলের আফরিদা মালদার ইংরেজ বাজার ব্লকের শোভানগর গ্রাম পঞ্চায়েতের মাদিয়া বাদাগাছ এলাকায় বাড়ি তার ওই জন্মাধ্যমে আফ্রিদা আফরিদা বয়স ষোলো বছর বাবার নাম মোহাম্মদ পিয়ার আলী আফ্রিদা জন্ম থেকেই সম্পূর্ণ দৃষ্টিশক্তিহীন দু চোখেই দেখতে পায় না তার কাছে গোটা জগৎটাই অন্ধকার তাই চোখের অন্ধকার দূর করতে শিক্ষার আলোকিত হয়ে ওঠার প্রয়াস চালিয়ে যাচ্ছে আফ্রিদা যার প্রথম ধাপ হিসেবে এবছর শোভানগর স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষায় বসে দুজন রাইটারের সাহায্য নিয়ে মাধ্যমিক পরীক্ষা দেয় সে সেই পরীক্ষার ফল প্রকাশিত হয় বৃহস্পতিবার তাই তাই জন্মার্ধ আফ্রিদা নজর কাড়া ফল করে তার ঝুলিতে আসে পাঁচশো চৌষট্টি নম্বর যা শতাংশের বিচারে আশি শতাংশের ওপর আফ্রিদা ছোটবেলায় মঙ্গলবারই মেমোরিয়াল ব্লাইন্ড স্কুল থেকে পড়াশোনা করে পরে শোভানগর উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করে সেখান থেকে মাধ্যমিক পরীক্ষা দেয় স্বভাবতই আফ্রিদার এই ফলাফলে বেজায় খুশি তার পরিবারবর্গ সহ স্কুল শিক্ষক শিক্ষিকারা বিরো রিপোর্ট এস নিউজ বাংলা

সুভানগর হাই স্কুলের শিক্ষক শিক্ষিকারা আমাকে খুবই সাহায্য করেছে তারা আমাকে খুবই সাপোর্ট করেছেন নিজের সন্তানের মতো আর এমন স্কুলে পরিবেশ রাখার চেষ্টা করতেন যাতে আমাকে কোনো অসুবিধা না হয় আর আমাকে আলাদা করে সবকিছু ভালোভাবে বুঝিয়ে দিতেন ভালো রেজাল্ট হলো তো তুমি ভবিষ্যতে কি করতে চাও আমি পরবর্তীকালে ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়াশোনা এগিয়ে যেতে চাই ইংলিশের একজন প্রতিষ্ঠিত প্রফেসর হতে চাই আমার মেয়ে আফ্রিকা পারবে জন্ম থেকে ও অন্ধ দেখতে পাই না তবে ছোটো থেকেই আমরা বুঝতে পেরেছিলাম যে ও পড়ার দিকে খুবই আগ্রহ এবং খুব ট্যালেন্টেড হিসাবে বুঝতে শিখেছিলাম সেই জন্য ওকে আমি প্রথমে মঙ্গলবারই আর রায় মেমোরিয়াল ব্লাইন্ড স্কুলে ওকে ভর্তি করি সেখানেও ক্লাস ফাইভ সিক্স পর্যন্ত ওখানে পড়াশোনা করে তারপরে কিছু কারণবশত আমাদের রাজ্যে লকডাউন যখন শুরু হয়ে যায় তখন আর ওকে পড়াশোনা ওখান থেকে আগানো যায়নি সেই সেই মুহূর্তে আমি তাকে সভারগর উচ্চ বিদ্যালয়ে ভর্তি করি এবং সেখান থেকেই পড়াশোনা ও চলে বছর লকডাউনে কাটা যাওয়ার পর ও নবম দশম স্কুলটা ক্লাস ওখানেই করেছে এবং সেখানে যে প্রত্যেকটা শিক্ষক তাকে যথেষ্ট সহযোগিতা করেছে এবং তার মধ্যে বিশেষ মানে খুব আই বলব যে দায়িত্ব নিয়ে কাজ করেছে ডক্টর হরিশ্বামী দাস প্রধান শিক্ষক দেবাশিস বাবু পলাশ দা খুব সহযোগীভাবে ওকে সাহায্য করেছে এবং তাকে যথেষ্ট আগ্রহ করে তাকে শেখানোর চেষ্টা করেছে এবং তার ফল আজকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আশানুরূপ তার ফোল এখন হয়নি আমরা টার্গেট রেখেছিলাম যে ও ছশো প্লাস পাবে কিন্তু দুটা কারণবশত দুটা সাবজেক্টের ওর নাম্বার কম চলে এসছে জানি না কী জন্যে তা আমরা রিভিউ করছি ওটা করার পর দেখা যাবে কি হবে এবং এটার জন্য আমাদের সাবানগর স্কুলের প্রত্যেকটা শিক্ষক শিক্ষকগণদেরকে আমি নিজের কাছ থেকে ভালো ধন্যবাদ জানাচ্ছি আমার মেয়ের দিকে লক্ষ্য